দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে আমার সামনে এক হুজুর ভাই দাঁড়িয়ে আছে, পাশে যে মানুষটা ধরে আছে। ভাই, আপনার পরিচয়টা বলবেন আপনি। তাই ইনাকে আপনি কোথায় পেলেন?
এই যে রাস্তার মিডিলে।
এই রাস্তার দর্শক দেখতে পাচ্ছেন যে এই রাস্তার মাঝখানে সে ছিল। সে দোকানদার ভাই, ওনার নাম, আপনার নামটা ভাই?
মোহাম্মদ আব্দুল হালিম।
মোহাম্মদ আব্দুল হালিম ভাই। ভাই, ওনার টাকা পড়ছে। ভাই, উনি বারবার টাকা কেন ব্যবহার করতেছে এটা আমরা জানতে চাইবো।
টাকা এলে পকেটে রাখ, এলে পকেটে রাখ,
উনি পড়ে যাচ্ছে, দেখুন যে আসলে ওনাকে ধরে রাখা হয়েছে, উনি পড়ে যাচ্ছে।
এলে পকেটে রাখ।
বুঝতে পারছি না কি কারণে তার সাথে কি ঘটনা ঘটছে, তার থেকে আমরা জানার চেষ্টা করব। তাকে আপনি কি পানি খাবেন? পানি খাবেন ভাই? আপনি পানি খাবেন?
বলেছি, অনেক বলেছি।
পানি খাবেন? হ্যাঁ, পানি খাবে, পানি খাবে।
আপনি এখানে বসেন, বসেন, আমি পানি
আপনি এখানে বসেন, এখানে না ভাই, আপনি দয়া করে একটু সামনে নিতে পারলে পরে ভালো হবে।
একটু ধরেন, আমি খালি জুতোটা তুলে দিই।
দর্শক দেখতে পাচ্ছেন যে এই ভাইটা পড়ে যাচ্ছে, ঠিক আছে, তাকে আমরা ধরে রাখছি। আসলে এই টঙ্গী স্টেশন রোড, আমি বর্তমান আছি টঙ্গী স্টেশন রোড। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা ভাই তার পকেট থেকে অনেক টাকা বের করছে, বের করে সবাইকে দিতে যাচ্ছে। তার যে জুতা ছিল জুতাও ফেলে দিছে, মাঝখানের থেকে এই ভাইটা উঠায় নিয়ে এসে। দর্শক, আমরা জানতে চাইবো যে আসলে তার সাথে কি ঘটনাটা ঘটছে। ঠিক আছে ভাই, জায়গায় জায়গায় অনেক টাকা ফালাই দিছে কেন ভাই? এখানে বসান আপনি, এখানে তাকে বসান, প্লিজ আপনি এখানে বসান। দর্শক দেখতে পাচ্ছেন যে ইনাকে যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই আমাদের জানানোর চেষ্টা করবেন। ভাই আপনি ওনাকে বসান, বসেন, আপনি বসেন।
বাবা, কতক্ষণ থেকে দেবো? পানি নিয়ে তো, পানি বোতল নিয়ে আমার দোকান থেকে যা,
ভাই আপনার দোকান থেকে এটা পানি বোতল নিয়ে আসেন তো।
আমার দোকান থেকে নিয়ে যা।
বসেন বসেন ভাই, আমরা আছি, কোনো সমস্যা নাই, বসেন ভাই।
এখানে বসেন, এখানে বসেন, বসেন, বসেন। এই যে রোদের মধ্যে বসেন, রোদে বসেন, গরমে বসেন।
বুঝতে পারছি যে আমরা সে একটা কোনো চক্রের ইতে পড়ছিল, কোনো চক্রদের হাতে পড়ছিল, তার সাথে এমনটাই হয়েছে যে তাকে কিছু নাই বলতে সে তার কাছে কি আছে না আছে এগুলো বের করে দিবে।
পানি।
দর্শক, এরকম একটা হয়তো আমার ধারণা যে এরকম একটা চক্রের ইতে পড়ছিল, এই কারণে তার এই অবস্থা। দেখুন দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা যেমনটা আমি দেখানোর চেষ্টা করছি। ভাই আপনি তাকে বসানোর চেষ্টা করেন। সে পানি খাবে, তার জন্য পানি আনতে গেছে। দর্শক, আপনারা যদি তাকে চিনতে পারেন অবশ্যই আমাদের বলবেন, আমাদের জানাবেন।
ভাই, তার টাকাগুলো কই গেল? টাকা পকেটে আছে? ঠিক করছেন ভাই। আসলে এরকম সিচুয়েশনে মানুষ পড়ে যায়। আসলে আমরা জানি না তার নাম, ঠিকানা, বাড়ি কোথায়, কোনো কিছু জানি না, কিন্তু আমরা জানার চেষ্টা করব যতক্ষণ।
সবাই তো দেখতেছে, কেউ তো নিয়ে আসতেছে না।
ভাই, সবাই দেখতেছিল কিন্তু কেউ নিয়ে আসে নাই। পরে আমি দেখলাম যে ভাই এখানে নিয়ে তাকে নিয়ে দাঁড়িয়ে আছে, ভাইকে টাকা সারতেছে। আমি এইমাত্র এসে দেখলাম ভাইকে সব কিছু ভাইয়ের থেকে আমি শুনলাম, শুনে তারপরে ভাইকে আমি জিজ্ঞালাম, ভাই বিস্তারিত সব কিছু আমাকে জানালো। দর্শক, আপনার সাথে থাকুন, আমি আরও বিস্তারিত জানার চেষ্টা করব তার সাথে কি ঘটনা ঘটছে। দর্শক, ইনার সাথে যা ঘটছে আমাদের খুব সহজেই বোঝায়। অজ্ঞান পার্টি বলেন, মলম পার্টি বলেন, সেরকমই একটা ঘটনা তার সাথে হয়তো ঘটছে, আমরা যতটুকু বুঝতে পারি।
তোমরা কখন থেকে দেখুন, কোথা থেকে আইছে?
দর্শক, তার জন্য পানি আনা হয়েছে, পানিটা খাওয়ানো হবে তাকে। তারপর সে সুস্থ হলে পরে সব কিছু তার থেকে জানতে পাবো। আমাদের যে দোকানদার ভাই নিয়ে আইছে, ঠিক আছে,
চোখ কম কমাইন দেন, চোখ কম কমাইন দেন,
আপনার তাকে পানি খাওয়াচ্ছে, দেখতে পাবো যে আসলে তার সাথে বা শুনতে পাবো যে তার সাথে কি ঘটনা ঘটছে।
চোখ কম কমাইন দেন একটু।
ভাই একটু ওকে হালকা করে মুছায় দেন, চোখ মুখ মুছায় দেন। ভাই আপনি একটু ধরেন তো।
ভাই আমার ভয় করে ভাই,
ভাই আমরা আছি, ভয় নাই ভাই, শুনেন ভাই আমরা আছি, আপনার কোনো সমস্যা নেই।
ভাই বাইরে নিয়ে সমস্যা না, আমার কি কি লাগে কোন আমি করে দিচ্ছি। নিচে লয়ে যাও।